দিল তো বাচ্চা হ্যাঁ জি। এবার মাথা ঘুরে যাবো তো। আম্মু এখানে এখানে বসো বসো, আমি এখানে আসি ধরার জন্য, আসো আসো। এই যে আমি আর আমার মেয়ে উঠছি এবার, বুঝছেন, খুব মজা। তো দর্শক, আজকে আমরা যাত্রা শুরু করতেছি বগুড়া চার মাথা থেকে। আমরা চার মাথা থেকে একটু আগায় আসছি, এখানে গোদারপাড়া বাজার বলে আর কি। তো এখান থেকে আমরা আজকে যাব নয়ন হেরিটেজ পার্কে। এখনকার যে পার্ক এবং যে বিনোদনমূলক জায়গাগুলো রয়েছে সেখানে আসলে প্রিয়জনকে বা ফ্যামিলিকে নিয়ে যাওয়া হয়ে ওঠে না, পরিবেশ ভালো না থাকার কারণে। তো আজকে এমন একটি পার্কে যাচ্ছি, আশা করছি হয়তো বা এর পরিবেশটা অনেক ভালো হবে। তো এই দুপচাচিয়া এবং নওগাঁ যে রোডটি, এই রোড ধরে কিন্তু আমরা যাচ্ছি এবং এই রোডটা বিশ্বাস করেন খুবই সুন্দর। মানে এই রোডতে গেলে একটা মানে গ্রামগঞ্জের ফিল পাওয়া যায়, আবার শহরের ফিলও পাওয়া যায়, সব ধরনের ফিল পাবেন আপনি এই রোডে। দুপচাচিয়া পার হয়ে চৌমুহনী মোড়ে গিয়ে আমাদের জিজ্ঞেস করতে হবে, আমরা চৌমুহনী মোড়ে যাই। তো দুপচাচিয়া আসলে মেইন যে প্রপার এলাকা সেটা পার হয়ে আমরা এখন যাচ্ছি চৌমুহনীর দিকে। চৌমুহনীতে গিয়ে আমরা হাতের ডান দিকে ঢুকবো। আকাশ খুবই তালখুর, অনেক অনেক তালখুর, দেখছিস প্রচুর।
ও পিঠা মারি তুই পাড়ে লিয়ে আয়।
দে তো ফিকে মারতো খাই, আমাক আমাক ফিকে মারবো ভাই, তুই আমাকে তোল ভাই, আমি চাই এটা আমারটাই লে বেসমু, আমারটাই পুরো দিন নাকি।
হ্যাঁ, আমি তো এটাই কিনতেছি রে। না না, নতুন নিব আমি। হ্যাঁ, আমি একবার নতুন নিব। আমি বললাম যে তুই এক্সট্রিম টু ফিফটিটা নে।
আমি একটা ভালো একটা কথা বলি, তুই এটা না, তুই এক্সট্রিম হান্ড্রেড সিক্সটি ফোর beta নে, যে নতুন আসছে দুই লাখ চল্লিশে।
ও বলতেছে এটাই নিতে।
কি পছন্দ? আরে এই সিএফ মোটো আড়াইশো এসআর নাকি?
এ হ, সিএ মোটো
সিএফ মোটো আড়াইশো এসআর আছে একটা, তিন লাখ তিন লাখ তার তার নিচে দাম। হ্যাঁ ভালো ভালো বাইকটা ভালো। আমরা কিন্তু চৌমুহনী চলে আসছি, সামনে ডান দিকে যেতে হবে, আরো দেড় কিলো যেতে হবে ভাই, সিরিয়াসলি। সাহারপুকুরে আসছি আমরা, সাহারপুকুর থেকে এখন ডান দিকে যাবো, যেটা আসলে এলাকার লোকজন যেটা আর কি বললেন। তো দর্শক চিন্তা নাই, রাস্তা কিন্তু আসলে খুবই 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 ভালো রাস্তা। আপনারা যে যে গাড়ি নিয়ে আসুন আপনারা কিন্তু নয়ন হেরিটেজ পার্কে যেতে পারবেন। আর সামনে ডান দিয়ে পাঁচশো মিটার আমরা চলে আসছি, তার মানে এটা তো পার্কিং এর মধ্যে লাগতেছে, ডান সাইডে পার্কিং এর মধ্যে জায়গা লাগতেছে। এই আমরা চলে আসছি নয়ন হেরিটেজ পার্কে। দর্শক এটাই হচ্ছে নয়ন হেরিটেজ পার্ক। মূলত একটি বাড়ি ছিল, সেটাকে পার্কে পরিণত করা হয়েছে। আমি বাইকটা রেখে আসি মা।
তো এখানেই পার্ক করে ফেললাম আমাদের গাড়ি দয়। <laughs> জং ধরছে এই যে কালার। আমার এ গতকালকে একজন কমেন্ট করছে ভিডিওতে যে ভাইয়া কালার কোয়ালিটি আর একটু ভালো দিলে পারতো হিরো।
এইদিকে। হ্যাঁ, কালার কোয়ালিটি ভালো দেয় না, এই দেখ হালকা টাচ লাগলে রং উঠে যাচ্ছে।
তাহলে মানে উনি আসলে নিজেও ভুক্তভোগী হয়তো বা। যেটাই হোক, আমিও বলছি যে আসলে হিরোর উচিত কালার কোয়ালিটি আরও ভালো দেওয়া। হ্যাঁ, তারা বাইকের দাম কম রাখছে, এই জন্য ধন্যবাদ, কিন্তু তার মানে এটা নয় যে আমরা খারাপ প্রোডাক্টটা নিব তাদের থেকে। তো আমরা কিন্তু ঠিক নয়ন হেরিটেজ পার্কের সামনে আছি। এটা কি আমসত্ত্ব দুপচাচিয়া বগুড়া না? তো এখানে হচ্ছে মনে হয় কাউন্টার, এখানে আপনারা যেই আসেন না কেন কাউন্টারে এই যে নয়ন হেরিটেজ পার্ক প্রবেশ ফি বিশ টাকা করে। এখানে কিন্তু টিকিট কাউন্টার, এখান থেকে বিশ টাকা করে টিকিট নিয়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। ভাই ভালো আছেন তো ভাইয়া? এই প্রবেশের পরে এটা কি জায়গা জন্য, তাই না?
কমিউনিটি সেন্টারের জন্য প্ল্যান করা হচ্ছে এখানে।
কমিউনিটি সেন্টার প্ল্যান করা হচ্ছে, ভালো উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী হলো সবাই।
বিয়ে শাদী হলো, বার্থডে হলো, প্রোগ্রাম, এখানে বসে ছবি তোলার জন্য না?
হ্যাঁ, বসে ছবি তোলার জন্য।
হ্যাঁ, ভালো ভিউ পয়েন্টগুলো হয়েছে।
হ্যাঁ
এখন কোন দিকে যাবো? তবে আমি একটা রিকোয়েস্ট করবো, যদি কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন।
হ্যাঁ
বিভিন্ন পার্কে গেছি তো, আমি ভ্লগ করি, তো আমি অধিকাংশ পার্কের পরিবেশ দেখছি ভাই খুবই নোংরা।
হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে বলেন কিংবা প্রিয়জনকে নিয়ে বলেন, যাওয়া যায় না।
আমাদের এখানে এটা মানে কোনো এইরকম বাজে যারা ঢুকবে এদেরকে আমরা তো অ্যালাউ করি না। মেবি যদি দেখি বাজে বিহেভ করতেছে বা বাজে আচরণ করতেছে, আমরা ওদেরকে বলি ভাইয়া টিকিটের টাকা আমরা দিয়ে দিতেছি, তোমরা বাইরে যাই এটা করতে পারো।
হুম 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 হুম
ফ্যামিলি পার্ক, বাচ্চাদের খেলানোর জন্য এখানে আমরা ইয়ে করছি, জাস্ট বাচ্চারা খেলবে, ফ্যামিলিরা এসে একটু টাইম স্পেন্ড করবে, এই জন্য, অন্য কিছু না।
জি, এটাই এটাই হওয়া উচিত। একটু আমি একটু কথা বলি, এটা কি, এটা মনে হয় বাড়ি ছিল তাই না ভাই?
এটাই বাসা। হ্যাঁ, এখানে কেউ থাকে না, আমরা সবাই ঢাকায় থাকে।
লোক থাকে এখনো? ও,
সো ঈদেই সবাই আসে।
তো এটা এটা কি মাঠের মতো, মানে বাচ্চারা এখানে এসে খেলতে পারবে আর কি।
হ্যাঁ, এটা মাঠ, এখানে সবাই হ্যাঁ খেলবে, সবাই বসে আড্ডা দেয়।
তো দর্শক, এখানে কিন্তু অনেক ভাস্কর্য করা আছে, এখানে আপনার মাঠ করা আছে গালিচার মতো, মনে হবে এখানে আপনি শুয়ে পড়বেন, এরকম একটা জায়গা। জায়গাটা কিন্তু বেশি বড় না, তবে খুব সুন্দর মনোরম পরিবেশ ভেতরে। তো এখানে ছবি তোলার জন্য আরেকটা জায়গা দেখতে পারতেছি, তাই না?
হ্যাঁ,
ছবি তোলার জন্য ওইটা কি ভাই মঞ্চের মতো দেখতে পারতেছি?
ওখানে আমরা যে প্রোগ্রাম করি ঈদে,
আসেন। আচ্ছা আচ্ছা, মানে ওই ওখানে কমিউনিটি, ও আচ্ছা, এটা এই পুরোটা মিলেই আসলে কমিউনিটি সেন্টার, মানে কমিউনিটি করার জন্য বিয়ে শাদী প্রোগ্রাম যে কোনো কিছু।
মানে কেউ যদি হ্যাঁ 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 হ্যাঁ, এখানে হ্যাঁ সব কিছু করা যাবে এখানে। কমিউনিটি সেন্টারের জন্য আপনি ইয়ে করেছে ড্যান্স বা কেউ যদি গান বলতে চায়, এই এখানে ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, শহীদ মিনারে এখানে বসে ছবি তোলার জায়গা। ভিতরে এখন কোনো ক্যান্টিন বা কোনো কিছু নাই না ভাইয়া?
না, এখানে ক্যান্টিন বলতে ওখানে একটা খাওয়ার দোকান আছে শুধু, মানে চিপস টিপস, বাচ্চাদের চকলেট টকলেট।
এখন কি বন্ধ?
হ্যাঁ, বন্ধ।
ও আচ্ছা, আমরা ওইদিকে যাই, একটু দেখে আসি। তার মানে শুধু পার্কটা কিন্তু সবার জন্য উন্মুক্ত, টিকেটের টিকিট নেওয়ার পরে আপনারা ঢুকতে পারবেন, এইরকম না যে আমি আসলাম আর ঢুকে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মূলত দেয়াল, তাই না?
হ্যাঁ দেয়া।
দেয়ালের উপরে এই কাজটা করা।
ওয়াও, তুমি খেলা শুরু করছো আম্মু? আর যারা বাবুরা আছে আর কি, বাবুদের জন্য কিন্তু ভালো ব্যবস্থা করা আছে। তবে ভাই আমি আরেকটা অ্যাড করবো এই জায়গায়, এই যে রেলিং দিয়েছেন না, এইরকম এই সাইডেও দেওয়া একটু ভালো হবে, কারণ বাচ্চারা যেহেতু আসে ইয়ে করে।
আমরা এই পাশে মূলত এখানে এটা পোড়ানোর চেষ্টা করব, মানে করতেছি, বৃষ্টির কারণে হচ্ছে না, পানিগুলো সরাই ফেলে এটা পুরোটা এই পার পুরোটা পুরাবো, এখানে বসে জায়গা করব।
আচ্ছা, ও আচ্ছা, এটা পুরোটা খেলার পার্ক হবে আসলে।
না, এখানে সুইমিং সিস্টেম করবো, একটু পানি দিব, পানি ক্লিন, হ্যাঁ হ্যাঁ ক্লিন পানি থাকবে এবং মাছ থাকবে, গোল্ড ফিশগুলো থাকবে, কারণ মানুষজন আসতে এসে দেন পা ফেলে বসতে পারে এবং
আচ্ছা আচ্ছা, চারকোনা করে, মানে একটু মানে হুম হুম বুঝতে পারছি, মানে আধুনিক যুগের সাথে তাল মিলে একটা সুইমিং পুল করবেন আর কি এখানে।
হ্যাঁ
না, ভালো উদ্যোগ। মানে এখনো কিন্তু কাজ চলতেছে। এগুলোতে কি কোনো টিকিট লাগে?
না না এগুলোতে কোনো টিকিট নাই।
সিরিয়াসলি?
হ্যাঁ একদম না, ভবিষ্যতেও লাগবে না, এগুলো উন্মুক্ত।
এর ভবিষ্যতে লাগবে না নাকি? মানে শুধু আপনার এন্ট্রি ফি দিয়ে সবকিছু একদম উন্মুক্ত?
হ্যাঁ হ্যাঁ এই পাশে এই পুরাটাই উন্মুক্ত, এই পাশেগুলো। ওই পাশে আমাদের ইলেকট্রিক কিছু খেলনা জিনিস আছে এবং ওই যে
আচ্ছা, ওগুলোতে মনে হয় তাহলে একটু টিকিট লাগবে তাই না?
হ্যাঁ ওগুলোতে টিকিট লাগে, ইলেকট্রিক তো এই জন্য।
ওগুলোতে কেমন টিকিট?
পার পার্সন দশ বিশ টাকা করে নাই।
বিশ টাকা করে এখানে না?
হ্যাঁ এই যে এই পাশে,
এখন কি ওঠা যাবে ভাই? এগুলোতে করা যাবে?
হ্যাঁ এখানে ওঠা যাবে, সমস্যা নাই।
ও, তার মানে দর্শক এখানে কিন্তু এই যে জাম্পিং বেড আছে, এখানে ইলেকট্রিক কার আছে।
এই যে এই পাশে জাম্পিং বেড আছে, ইলেকট্রিক কার আছে, এইগুলো আমরা আরো অ্যাড করব, মানে সময়ের জন্য এগুলো রাখছি আমরা।
এটা কি? ও
আমরা আরো চেষ্টা করতেছি ময়ূর এবং হরিণ নিয়ে আসার।
তাই।
হ্যাঁ আমি চিড়িয়াখানাতে গেছিলাম, বাংলাদেশের যে মিরপুর চিড়িয়াখানাতে গেছিলাম, ওদের কাছে আবেদন করা হয়েছে, ওরা বলছে যে জানাবে।
হুম হুম
সো আমরা চেষ্টা করতেছি।
হ্যাঁ, আবেদন করলে তারা লাইসেন্স থাকলে অবশ্যই তারা ইয়ে করে দেবেন।
হ্যাঁ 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 এখানে ব্যবস্থা করবো, এই জন্য আমরা এটা, হ্যাঁ এটাই মানে ইলেকট্রিক আইটেম, হ্যাঁ এগুলোতে আমরা একটু ইয়ে রাখ।
এখানে সেটা আপনারা ব্যবস্থা করবেন তাই না? এটা তো কি বিশ টাকা করে? মানে যত আইটেম আছে সবগুলো বিশ টাকা, মানে ইলেকট্রিক আইটেম সেগুলোতে বিশ টাকা করে, আর ইলেকট্রিক বাদে যেগুলো সেগুলো কিন্তু ফ্রি। দর্শক আমি একটা জিনিস বলতে চাই, জায়গাটা কিন্তু শিশুদের জন্য নিরাপদ, পরিবারের জন্য নিরাপদ, ভালো লাগতেছে। এই যে আমার মেয়ে খেলাধুলো করতেছে, খুব মজা পাচ্ছে। দিল তো বাচ্চা হ্যাঁ জি। তো এত বড় হওয়ার পরেও এইরকম জিনিসগুলো দেখে কিন্তু একটু মনে হয় চড়ে বসি। আমি জানি এটাতে উঠলে কি হবে, তো আকাশ খুব উৎসাহ দিচ্ছে আমাকে যে উঠ না, আমি একটু ঘুরাই দেই, মানে সে একটু আমাকে ঘুরাবে। সমস্যা নাই,
না তুই ঘুরতে আসছিস না?
সমস্যা নাই, ঘুরাও।
বয় বয়।
ও আচ্ছা, বসতে হবে। এ থামা থামা থামা, এবার থামা। এ ভাই,
এ থামাস না থামাস না থামাস না,
আমি কিন্তু এ এ থামা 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 থামা। দুনিয়া ঘুরে ঘুরে উল্টে ঘুরে একটু।
ওর মাথার সাথে তালটা ঠিক রাখ।
ও রে বাবা, হ্যাঁ না এরকম আস্তে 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 আস্তে।
আরেকবার ঘুরবা? থামা থামা বলতেছে না কেন, নাহলে আরো জোরে করতাম।
মা মজা। এই যে আমি আর আমার মেয়ে উঠছি এবার, বুঝছেন, খুব মজা।
ওটা ভালোই লাগছে রে দেখতে। ছবি তুললা তাড়াতাড়ি তুলে দি, আয় আয়।
যেটাই হোক দর্শক, আমি কিন্তু অনেক মজা পাইছি, আকাশ বেশি মজা পাইছে আমার ঘুরায়, মানে আমার মাথা ঘুরছে যে এই জন্যে। এখানে কিন্তু ও দেখতে পারতেছেন, ও কিন্তু খুব মজা করতেছে। আসো উপরে আসো, উপরে আসো, আসো আসো, উঠো, ধীরে ধীরে ওঠো। দাঁড়া, বাবুকে নামাইনি, দাঁড়া। আম্মু এখানে এখানে বসো বসো, আমি এখন ইয়ে।
আছে।
আসলে এই পার্কটা ছোট, যদি সবাই মনে করেন যে খুব আহামরি কিছু, ভাই আহামরি কিছু না, তবে ছোট্ট পরিসরে হলেও এখানে বাচ্চাদের যে একটা মজা করার জায়গা বলে না, যে বাচ্চারা কোথায় যাবে একটু খেলাধুলো করবে, ভাই এটা সেই জায়গা। যদি চান,
কিন্তু এখানে আমি একটা কথা বলি, ফটোশুটের জন্য আদর্শ একটা প্লেস
হ্যাঁ এখানে অনেক কয়টা মানে ফটো পয়েন্ট করা আছে, যা আপনার ছবি তুললে বা আপনার সঙ্গে যে আসবে প্রিয়জন বা ফ্যামিলির লোকেরা কিন্তু ছবি তুলতে খুব পছন্দ করবে সেই জায়গাগুলোতে। অনেক ভালো ভালো ভিউ পয়েন্ট করা আছে এবং আরও কাজ চলছে ভিতরে যা শুনলাম। এবং সবচেয়ে বড় কথা ভাই, যারা ফ্যামিলি ম্যান আছেন তারা এখানে আসেন, হ্যাঁ এই জায়গাটা খুব ভালো হবে। আর বেশি ভেতরেও কিন্তু না, আপনারা কিন্তু ভিডিওতে দেখলেন এবং প্রপার মানে দুপচাচিয়া থেকে বেশিক্ষণ লাগে না, হয়তো বা তিরিশ মিনিট লাগবে না হাইয়েস্ট দুপচাচিয়া থেকে,
দুপচাচিয়া থেকে দুপচাচিয়া থেকে তিরিশ মিনিট না পনেরো মিনিটের রাস্তা।
পনেরো পনেরো থেকে আপনি তিরিশ মিনিটই ধরেন, আমি ধরলাম যে তিরিশ মিনিট, খুব মানে দূরে না, তো আসা যায়, পরিবার নিয়ে আসার মতো জায়গা। শিশুরা, বিশেষ করে শিশুরা বাচ্চারা এসে কিন্তু খুব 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 মজা পাবে জায়গাটাতে। আমি নিজে আসছি, আমার বউ বাচ্চা আসছে, আমার বন্ধুরা আসছে, আমি যা ফিল করছি সেগুলোই শেয়ার করলাম পুরো ভিডিওতে। আমরা এখন একটু নিজেদের মতো করে ঘুরবো, তাই ভাবছি আপনাদের সঙ্গে বিদায়টা এখানেই নিয়ে নেই দর্শক, দীর্ঘায়িত করবো না। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আপনার পরিবারের অন্য সদস্যরাও এই ভিডিওটি দেখতে পারে এবং আপনাদের মাধ্যমে আমার আরও দর্শকরা এই ভিডিওটি দেখতে পারে। লাইক করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান, যাতে আমরা সবাই আরও বেশি কানেক্টেড থাকতে পারি। তো দর্শক, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সাথে সিঙ্গার পিঠে উঠতে চাইলেও চলে আসবেন, এই তো জোস।